মেদিনীপুরের বুনো মোষ আমাকে চামড়া ছাড়িয়ে প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেব। শাহজাহানের প্যাকেট হয়েছে। আমিও ছেড়ে দেওয়ার লোক নই। আমিও সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, লক্ষণ শেঠকে হারিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে 1,73,000 ভোটে। লক্ষণ শেঠ লিটনের থেকেও বড় মস্তান ছিল। তৃণমূলের সূর্য যখন মধ্য গগনে, আমি তখন মমতা ব্যানার্জিকে হারিয়েছি 1956 ভোটে। 30শে ডিসেম্বর কি বলে গেছিলাম? ধর্ম ডাক দিয়ে গেছিলাম, বাবা শাহজাহান তোমার দিন সমাগত, ভদ্র হও, বিনয়ী হও, সৎ হও, তোমার চৈতন্য উদয় হোক। 1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। মাইক বেঁধে শাহজাহান বলে, মেদিনীপুরের বুনো মোষ আমাকে চামড়া ছাড়িয়ে প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেব। শাহজাহানের প্যাকেট হয়েছে, বাকিটাও করব। বসিরহাটের জেলে মোবাইল ফোন ব্যবহার করে, যেদিন যেটা খেতে চায় মমতার পুলিশ ওইটা পৌঁছে দেয় ওর কাছে। ওইখান থেকে ফোন করে সবার সঙ্গে যোগাযোগ রাখে। শাহজাহানের কেস যাতে পশ্চিমবঙ্গের বাইরে ট্রান্সফার হয় তার জন্য প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব। আমাদের নেতা অমিত শাহজি বলে গেছেন, উল্টো করে ঝুলিয়ে সোজা করার কাজটা যদি কেউ করে বিজেপি করবে। যোগী আদিত্যনাথজি এসেছিলেন আসানসোলে, মহারাজ বলে গেছেন, আমার রাজ্যে যদি শাহজাহান হতো নাম নিশান আমি মুছে দিতাম 1 ঘন্টার মধ্যে। এখানে বাদুড়িয়ায় অনেক মাইনরিটি সভাতে আছে, দাঁড়াবেন একটু। মাইনরিটি যারা এসছেন, দাঁড়াবেন একটু, অনেক বুথ সভাপতি আছেন। আমাদের কোন ধর্ম সম্প্রদায়ের সঙ্গে লড়াই নেই, লড়াই গুন্ডাদের সঙ্গে। বন্দে মাতরম যে বলেন, জাতীয় সঙ্গীত যে গান, 26শে জানুয়ারি 15ই আগস্ট যে পতাকা তুলেন সে আমার বন্ধু। আমরা ভারতীয় রাষ্ট্রবাদে বিশ্বাস করি। মোদিজির পাঠানো চাল আর গম শাহজাহান বাংলাদেশের সাতক্ষীরায় পাঠাবে, আর আপনাকে পচা পোকা চাল খাওয়াবে জ্যোতিপ্রিয় মল্লিক বালু। সব রাজ্যে ভালো গম দেয় কেন্দ্রের পাঠানো, এই রাজ্যে গম দেয় না, কারণ ভালো গমগুলো বাকিবুর রহমানরা খোলা বাজারে বিক্রি করে। পোকা লাগা খারাপ গমগুলো দিলে আপনারা রেশন ডিলারকে পেটাবেন, তাই আটা মিলে নিয়ে গিয়ে পেশাই করে, প্যাকেটে ঢোকায়। বাড়িতে যখন প্যাকেটটা খোলেন না, মানুষ তো দূরের কথা, গবাদি পশুও মুখে দেয় না। এই তৃণমূল নিকৃষ্ট মানের চোর। মোদিজি 80 লক্ষ বাথরুম দিয়েছেন, কোথায় গেল বাথরুম? মোদিজি 40 লক্ষ বাড়ি দিয়েছেন।